A kind of prickling sensation through the whole system, even to the extremities of the fingers and toes. The urinary passage was perceptibly affected by producing a smarting sensation in passing urine, which was provoked by stimulus on the bladder. Lobelia inflator একটা উল্লেখযোগ্য লক্ষণ হইল সারা শরীরে, এমনকি হাতের এবং পায়ের আঙ্গুলিতেও সুই ফুটানোর মতো বা ফুল ফুটানোর মতো ব্যথা অনুভূত হয় এবং এটি মানুষের প্রস্রাবের প্রবাহ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করে এবং তাতে এক ধরনের ব্যথা বা টাটানি থাকে প্রস্রাব করার সময়। তো এটা এই কারণেই যে লোবেলিয়ার মানে ইউরিনারি ব্লাডারের উপর একটা সুনির্দিষ্ট ইফেক্ট আছে। তো লোবেলিয়া inflata যারা খেয়ে নিজেদের শরীরে প্রুভিং করছেন, এই ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য শর্ত হলো এটা পরিমাণে একটু বেশি করে খেতে হয়। তো একবার এক বালক দুষ্টুমি করে নিজে এবং তার বন্ধুদেরকে লোবেলিয়ার কুড়ি খাওয়ায়, অর্থাৎ ছোট পাতা, নতুন পাতা, এবং খাওয়ার পরে তার যে ফিলিংস হয়েছিল The man said he thought the sprig would kill him. He never felt so ill in his life before. He was in a profuse perspiration, trembled all over and was as pallid as a corpse. Unable to walk, he lay down and vomited two quarts. তার মনে হয়েছিল যে এই পাতার কুড়িগুলি তাকে হত্যা করে ফেলবে। সে তার জীবনে এত খারাপ বা এত অসুস্থ কখনো অনুভব করে নাই। তার সারা শরীর থেকে ঘাম বের হইতেছিল, সারা শরীর কাঁপতেছিল এবং মরা মানুষের লাশের মতো তার শরীর ঠান্ডা ফ্যাকাশে হয়ে গেছিল। Unable to walk, he lay down and vomited two quarts. সে হাঁটতে অক্ষম ছিল, ফলে সে শুয়ে পড়েছিল এবং তার প্রচুর বমি হয়েছিল। তো এগুলি অনেকটা এশিয়াটিক কলেরা বা কলেরা রোগের লক্ষণের মতো। কাজেই এইসব লক্ষণ কোনো কলেরা রোগীর মধ্যে পাওয়া গেলে লোবেলিয়া inflata তার একটি শ্রেষ্ঠ ঔষধ হিসাবে গণ্য হবে। লোবেলিয়া ইনফ্লেটার আরেকটা উল্লেখযোগ্য প্রুভিং হয়েছিল প্রখ্যাত প্রাচ্যবিদ এডওয়ার্ড হেনরি পামারের জীবনে। তিনি একবার ফুসফুসের একটি জটিল রোগে, সম্ভবত যক্ষ্মা রোগে আক্রান্ত হয়েছিলেন এবং ডাক্তাররা ঘোষণা করেছিলেন যে তিনি আর মাত্র কয়েক মাস বাঁচবেন। অবশেষে তিনি একজন হার্বাল ডাক্তারের কাছে যান বা কবিরাজের কাছে, যিনি তাকে লোবেলিয়া inflata বড় মাত্রায় এক ডোজ খাওয়ান এবং খাওয়ার পরে তার যেসব লক্ষণ ফুটে উঠেছিল তা হইল ভায়োলেন্ট অ্যাটাক অফ ভমিটিং, অর্থাৎ প্রচণ্ড বমির আক্রমণ। ২ নম্বরে cold chill mounting up from feet to hands which he could no longer move, to heart which ceased to beat, to throat which ceased to breathe. তার হাত পা সারা শরীর ঠান্ডা হইয়া গিয়াছিল, যা তিনি নাড়াইতে পারতেছিলেন না। তার হৃৎপিণ্ড মনে হয়েছিল তার চলাফেরা বা দরফরানি অর্থাৎ রক্ত সঞ্চালন বন্ধ হয়ে গিয়েছিল। টু থ্রোট, তার গলায় মনে হইতেছিল যে তার গলা দিয়ে আর নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। I felt myself dying, আমার মনে হইতেছিল আমি মৃত্যু বরণ করতে যাইতেছি। I was being killed by this dreadful cold spreading all over me. তার মনে হইতেছিল যে আমার শরীর ধীরে ধীরে যেইভাবে ঠান্ডা হয়ে যাইতেছে, এটা আমাকে মৃত্যুর কাছে সমর্পণ করবে। I was quite certain that my last moment had come. আমি নিশ্চিত ছিলাম যে আমার মৃত্যু একেবারে নিশ্চিত, নিকটবর্তী। By the side stood my aunt, poor soul, crying. আমার বিছানার পাশে আমার চাচা বসে কাঁদতেছিলেন। I saw the doctor feeling pulseless wrist.
Watch in hand, the cold dews of death were on my forehead. The cold hand of death was on my limbs, up to my lips, but no higher. I thought I was actually dead. আমি দেখতেছিলাম ডাক্তার সাহেব আমার হাতে, ঠান্ডা হাতে নাড়ির গতি পর্যবেক্ষণ করতেছিলেন। আমার কপাল থেকে ঠান্ডা ঘর্ম নির্গত হইতেছিল। আমার শরীর ঠান্ডা হইতে হইতে ঠোঁট পর্যন্ত আসিয়া পৌঁছিয়াছে। আমি মনে করিতেছিলাম যে আমি সত্যি সত্যি মৃত। তো এগুলি হইল অনেকটা লোবেলিয়া ইনফ্লেটার প্রধান প্রধান লক্ষণ। The prickling sensation experienced by Coulter is characteristic, as also it tenderness of the sacrum. অর্থাৎ সারা শরীরে সুই ফোটানোর মতো ব্যথার যে অনুভূতি, এটা লোবেলিয়ার ইনফ্লেটার একটা চারিত্রিক লক্ষণ বা মূল একটা উপসর্গ। সাথে সাথে আরেকটা উল্লেখযোগ্য লক্ষণ হইল স্যাক্রামের কাছে ব্যথা বা স্পর্শকাতরতা, অর্থাৎ পায়খানার রাস্তার এখানে সুচালো বা চৌকা যে ছোট্ট হাড়টি থাকে, এখানে কোনো খুব স্পর্শকাতরতা থাকে বা ব্যথা থাকে।
Extreme tenderness over sacrum, cannot bear even pressure of soft pillow. Cries out if any attempt is made to touch the part. She sits up in bed, leaning forward to avoid contact. বিজ্ঞানী কার্লটন স্মিথের মতে লোবেলিয়া ইনফ্লেটার একটি মূল লক্ষণ হল স্যাক্রামে মারাত্মক স্পর্শকাতরতা বা ব্যথা, এমনকি বালিশের স্পর্শও সেখানে সহ্য হয় না। কেউ তাতে স্পর্শ করতে গেলে রোগী চিৎকার করে ওঠে। আর রোগী সারা রাত বসেই থাকে আর সামনের দিকে বাঁকা হইয়া।
তো।
After each vomiting spell breaks out all over with sweat, followed by sensation as if thousand needles were piercing her skin from within out. হ্যাঁ, প্রতিটি বমির পরে শরীর থেকে প্রচণ্ডভাবে ঘাম নির্গত হইতে থাকে। তারপরে একটা অনুভূতি দেখা যায়, যেমন মনে হয় যে চামড়ার নিচ থেকে, চামড়ার ভিতর থেকে শত শত সুই দিয়ে কেউ তাকে গুঁতো দিতেছে বা সুই ফুটাইতেছে এরকম।
Lobelia ইনফ্লেটার মাথা ব্যথা লক্ষণগুলি অনেকটা এরকম: Pressive headache at occiput, less frequently at the forehead. অর্থাৎ মাথার পেছন দিকে চেপে ধরার মতো ব্যথা, কখনো কখনো কপালের দিকেও হয়। সামটাইমস ওয়ান সাইডেড, কখনো কখনো একদিকে হয়, বিশেষত লেফট সাইডে। ওর্স বাই মোশন, নড়াচড়ায় মাথা ব্যথা বৃদ্ধি পায়। In evening and specially at night, বিকালবেলা এবং রাতের বেলা মাথা ব্যথা বৃদ্ধি পায়। Cooper considered it a meningitic headache and he finds Lobelia inflata and Kali iod 30 especially useful in this. Excessive sensitiveness being a leading indication for the latter. বিজ্ঞানী কুপারের মতে এটা মেনিনজাইটিস জনিত মাথা ব্যথা এবং তার মতে লোবেলিয়া ইনফ্লেটা এবং কেলিআয়োড 30 এই দুইটা ঔষধ এই মেনিনজাইটিস সংক্রান্ত মাথা ব্যথায় বেশ উপকারী। মাত্রাতিরিক্ত মাথা ব্যথা বা স্পর্শকাতরতা, এটা হইল এই ধরনের মাথা ব্যথার মূল বৈশিষ্ট্য। লোবেলিয়া ইনফ্লেটার আরেকটি উল্লেখযোগ্য লক্ষণ হইল dull heavy pain passing Round the forehead from one temple to the other, immediately above eyebrows. অর্থাৎ কপালের সামনে বোতা ধরনের ভারী চেপে ধরার মতো মাথা ব্যথা, যা একদিক থেকে আরেক দিকে নড়াচড়া করে, চোখের ভ্রুর কাছাকাছি। Nausea of Lobelia inflata is continuous and accompanied by constant flow of saliva. অর্থাৎ লোবেলিয়া ইনফ্লেটার নশিয়া বা বমি বমি ভাবটা হইল বিরতিহীন, মানে এর মধ্যে কোনো বিরতি নেই, কন্টিনিউয়াস চলতেই থাকে এবং সাথে থাকে কনস্ট্যান্ট ফ্লো অফ স্যালাইভা, অর্থাৎ মুখ থেকে প্রচুর পরিমাণে লালা ঝরতে থাকে, লালা বের হতে থাকে। The nausea of Lobelia has been used in the same way as that of tabacum and other emetics to produce relaxation of muscle, as for example rigid waist. অর্থাৎ লোবেলিয়া ইনফ্লেটা, ট্যাবেকাম বা এই জাতীয় আরও যেসব বমি সৃষ্টিকারী বা বমির উদ্রেককারী ঔষধ আছে, এদেরকে সাধারণত পেশি শিথিল করার কাজে, মাসেল রিল্যাক্সেশনের কাজে ব্যবহার করা হয়। যেমন কোনো প্রসূতির যদি জরায়ু শক্ত হয়ে থাকে, জরায়ু মুখ, এবং এই কারণে সন্তান প্রসব কার্য বিলম্ব হয়, এই ক্ষেত্রে এইসব ঔষধ প্রয়োগে জরায়ুকে শিথিল এবং রিল্যাক্সড করা যায়। With every uterine contraction, violent dyspnea which seems to neutralize labor pain, rigid waist and perineum.
লোবেলিয়ার আরেকটা উল্লেখযোগ্য লক্ষণ হইল মানে প্রতিটি জরায়ুর সংকোচনের সময়, অর্থাৎ ডেলিভারির সময় দেখা যায় রোগীর শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, যেই কারণে তার প্রসব ব্যথা দুর্বল হয়ে পড়ে, তারপরে জরায়ু শক্ত হইয়া থাকে এবং তলপেটের পেশিগুলিও শক্ত হয়ে থাকে, rigid. But it is also of service locally as in the anemia, also in case of difficult catheterism. লোবেলিয়ার এই বৈশিষ্ট্যটা পায়খানার রাস্তা দিয়ে ডুস দেওয়া বা এই জাতীয় কাজে অথবা প্রস্রাবের রাস্তায় ক্যাথিটার ঢুকানো এইসব কাজেও ব্যবহৃত হয়, কারণ এইসব অঙ্গ প্রত্যঙ্গে যদি পেশি শক্ত হইয়া থাকে এই ক্ষেত্রে ডুস দেওয়া, এনেমা অথবা ক্যাথিটার ঢুকানো প্রস্রাব বের করার জন্য এটা অনেক ক্ষেত্রে সম্ভব হয় না। সেক্ষেত্রে লোবেলিয়া ইনফ্লেটা প্রয়োগে আগে পেশিকে রিল্যাক্স বা ঢিলা কইরা নেওয়া অনেক ক্ষেত্রেই দরকার হয়ে পড়ে, বিশেষ করে যাদের বস্কোবিজ নামক একজন বিজ্ঞানী এক রুগীকে অনেকবার চেষ্টা করেও ক্যাথিটার ঢুকাইতে পারেন নাই, যার দুইবার গনোরিয়া হওয়ার পরবর্তীতে প্রস্রাবের রাস্তা এত সরু হয়ে গেছিল যে তার আধা ঘন্টা লাগতো প্রস্রাব বের করতে। তা অনেক ডাক্তার তাকে চিকিৎসার জন্য ক্যাথিটার ঢুকানোর চেষ্টা করেছেন এবং বস্কোবিজও কয়েকবার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন, কিন্তু পরবর্তীতে তিনি লোবেলিয়া ইনফ্লেটা প্রয়োগ করে যখন তার পেশি রিল্যাক্সড হয় তখন তিনি তার প্রস্রাবের রাস্তায় ক্যাথিটার ঢুকাইতে সফল কাম হন। Urine has a deep red color and deposit of copious red sediment. লোবেলিয়ার প্রস্রাব সংক্রান্ত একটি উল্লেখযোগ্য লক্ষণ হইল প্রস্রাব সাধারণত গাঢ় লাল রঙের হয়ে থাকে এবং প্রস্রাবে আঠালো লাল রঙের এক ধরনের তলানি পড়ে, সেডিমেন্ট। বিজ্ঞানী ব্রোডরিক একজন যুবতী মেয়ের মাসিক চাপা পড়া সংক্রান্ত রোগের নিরাময়ে লোবেলিয়া inflata প্রয়োগ করে সফল কাম হয়েছিলেন, যার মাসিক কোনো কারণে বাধাগ্রস্ত হওয়াতে তার বেশ কিছু সমস্যা দেখা দেয়। Laboured breathing, sensation of tightness across chest, compelling her to take deep inspiration which caused pain in her heart region. পরবর্তীতে দেখা যায় যে মাসিকের সময় হইলেই তার শ্বাসকষ্ট দেখা দিত, বুকের মধ্যে মনে হতো কেউ চেপে ধরে আছে, পাথরের মতো ভারী কিছু চাপা দেওয়া আছে। ফলে সে লম্বা লম্বা গভীর নিঃশ্বাস নিত। তার ছিল হার্টে ব্যথা বা অ্যানজাইনা পেক্টোরিস। অনেক সপ্তাহ পর পর তার মাসিক হইতো এবং সাধারণত মাসিকের ব্লিডিং একদিনের মতো, মাত্র একদিন অল্প থাকতো। তো এই রোগীকে বিজ্ঞানী ব্রডরিক লোবেলিয়া inflata প্রয়োগে নিরাময় করেন।
তার বুকে ব্যথা চলে যায় এবং অনিদ্রা, সে এখন ভালো ঘুমাইতে পারে এবং তার মাসিক নিয়মিত আরম্ভ হয় এবং শেষ হয়। Lobelia is suited to persons with light hair, blue eyes and hair complexion and fair complexion, inclined to be fleshy. Lobelia inflata সাধারণত সেই সব ব্যক্তিদের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে ভালো ফলাফল দিয়ে থাকে যাদের চুল পাতলা, চোখ নীলচে রঙের এবং স্কিন ফর্সা এবং যাদের মেদভুঁড়ি বা মোটা হওয়ার টেন্ডেন্সি বেশি, অর্থাৎ অল্পতেই মোটা হয়ে যায়। এই ধরনের রোগীদের ক্ষেত্রে লোবেলিয়া inflata বেশিরভাগ ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে।